এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর দেখো, তোমরা আমার কাছ থেকে যে একটা ধারণা চেয়েছিলে সে শুধুমাত্র ধারণাটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখানে তো শুধু এলএমপি ডেটটাই জানা যাচ্ছে আর অন্য কিছু তো জানা যাচ্ছে না। তো দেখো, এখানে প্রথমে একটা দিদিভাই বলেছে এগারো এগারো দু হাজার চব্বিশ ডেলিভারির তারিখ, আমার কী বেবি হতে পারে, না ওটা এলএমপি ডেট আর ডেলিভারির তারিখ হলো পাঁচ নয় দু হাজার পঁচিশ, তো কী বেবি হতে পারে? তো দিদিভাইটার তো আমার জানা নেই, Biswa Biswanath three two double seven বলে দেওয়া আছে। তো দিদিভাইটার মনে হচ্ছে বেবি গার্ল হবে। তো আমি শুধুমাত্র জাস্ট একটা অনুমান করছি, আর কিছুই নয়, সব কিছু ভগবানের হাতে। এটা আমি তোমাদেরকে অনেকবার বলেছি যে জাস্ট একটা তোমাদেরকে শুধুমাত্র একটা ধারণা, তাছাড়া আর কিছুই না। এ নিয়ে আলাদা করে বলার কিছুই নেই, তোমরা তো সবই জানো, আমি বলার কেউই নই। শুধু আমার বেলায় খেটে গেছে, মানে আমার সাথে খেটেছে বলে সবার সাথে খাটবে এমন না, মানে প্রচুর মানুষের সাথে আমার দেখা, অনেক মানুষের সাথে খেটেছে, দু একজনের সাথে খাটেনি। তো আমি শুধু সেটুকুই তোমাদের সাথে শেয়ার করতে করছি, তাছাড়া আর কোনো কিছুই কিন্তু নয়। সবাইকে বলেছিলাম আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে, তো হোয়াটসঅ্যাপে প্রচুর প্রচুর মানুষ কমেন্ট করছে, তাদেরকে রিপ্লাই দিচ্ছি। তো অনেকের পসিবল হচ্ছে না হোয়াটসঅ্যাপে, ওই জন্য বলছে আমাকে এখানে উত্তরটা দিতে। তো আমি জাস্ট চেষ্টা করছি, তোমরা আমাকে বেবি হলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো, আমার সাথে হয়েছে বলে তোমাদের সাথে মিলবে এমন না, আমার দেখা প্রচুর মানুষের সাথে হয়েছে, দু একজনের সাথে মেলেনি। তো দেখো তোমাদের যদি মেলে, এটুকুই বলার। এখানে সুখেন হেমব্রম বলে একজন দিয়েছে এলএমপি ডেট তিরিশ বারো দু হাজার চব্বিশ। তো এলএমপি ডেট হলো পিরিয়ডের শুরু, বেবি আসার আগে পিরিয়ডের শুরুর ফার্স্ট ডেটটা, এটি জানা খুবই দরকার। আরও অনেক ডিটেলস জানতে হয়, এভাবে তো বলা যায় না, ডিটেলস জানলে তাই মিস্টেক হয়ে যায়, আর ডিটেলস না বললে তো। তো যাই হোক, তিরিশ তারিখ বারো, তো মনে হচ্ছে বেবি বয় হবে। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাইও যে বেবি হওয়ার পরে। এখানে একজন আছে মোহাম্মদ মাহাসিন বলে অয় নাইনি লিখেছে, দাদাভাইটাকে অনেক সরি, অনেকটা ভিডিওতে কমেন্ট করেছে, তো জানি না কেন আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেনি। তো দাদাভাইটা কখন হয়েছে তো আমি জানি না ঠিক, তো মানে টাইমটা তো বলাই নেই কখন হয়েছে। তো মনে হচ্ছে দাদাভাইয়ের বেবি বয় হতে পারে। তো প্লিজ আমাকে কন্ট্যাক্ট করো, আমাকে একটু জানিও, ঠিক আছে? আমি আসলে এভাবে উত্তরগুলো দিচ্ছি কারণ আমি এভাবে শর্টকাট একটুখানি জেনে উত্তরটা দিতে পছন্দ করি না, কারণ ডিটেলসটা না জানলে বা না শেয়ার না করলে ওভাবে উত্তরটা বলা যায় না, কারণ খাটা না খাটারও ব্যাপার থাকে, যা একটা উত্তর বলে দিলাম আর ওভাবে তো হয় না। এখানে দেখো একজন কমেন্ট করেছে Nayan Ghosh eight one seven four, বলছে আমারটা বলো এলএমপি ডেট চব্বিশ বারো চব্বিশ। তো চব্বিশ বারো চব্বিশ ডেটে আমার তো মনে হচ্ছে বেবি বয়ই হবে। তো নয়ন ঘোষ বলে যে অনেকটা এস এম এস করেছো, আমাকে জানিও, মানে কার অ্যাকাউন্ট কী নাম আমি তো জানি না, অ্যাকাউন্টের নামটা ধরে আমি কিন্তু উত্তরটা দিচ্ছি। তো বেবি হলে অবশ্যই আমাকে জানিও। আর একজন লিখেছে দেখো রিজিয়া সুলতানা বলে লিখেছে তোমার কথাগুলো খুব ভালো লাগে দিদিভাই। তো সত্যি এরকম কমেন্ট করলে খুবই ভালো লাগে। তো দেখো তোমরা আমাকে বিশ্বাস করছো, ভরসা করছো, সবই ঠিক আছে, কিন্তু আমি কিছুই নই। আমি জাস্ট আমার অনুমানটাই শেয়ার করছি। আমার সাথে খেটেছে, আমার দেখা প্রচুর মানুষের সাথে খেটেছে, ওই জন্য আমি একটা বিশ্বাস নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, তাছাড়া আর কিছুই নয়। আসলে লিখেছে ফারজানা আক্তার বিপা, তো ছয় তিন পঁচিশ মানে মার্চের ছয় তারিখ দু হাজার পঁচিশ। তো মনে হচ্ছে দিদিভাইয়ের বেবি বয় হবে। বেবি হলে অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করো। আর কি বলো তো, আমার কথাগুলো সিরিয়াসভাবে নেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ ভগবানের উপরই তো নির্ভর করে, তোমরা সবাই জানো। তোমরা জাস্ট আমার কাছে জানতে চেয়েছো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। একটা জিনিস কি বলো তো, ভগবান যদি চায় যে তোমাকে ছেলে দেবে আর মেয়ে দেবে, তা তোমাকে সেটাই নিতে হবে, কোনো কিছুই খাটবে না, তাহলে তো সব হয়েই যেত। তো দেখো তবুও আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি বিশ্বাস করি আর একটা অনুমানে খেটে যায় অনেক মানুষের, তো তাই। আর একটা কথা কি বলো তো, ধরো অনেকে লিখেছে যে আমার ভাগ্যে যদি ছেলে থাকে ছেলে হবে, আর আমার যদি ভাগ্যে মেয়ে থাকে তো মেয়ে হবে। তো আমি তাদেরকে একটা কথা বলতে চাই, দেখো ভাগ্যের ওপর তো সব কিছু নির্ভর করে। ধরো আমার হাতে ভাগ্যে রেখা আছে যে আমি চাকরি পাবো, তো আমি যদি পড়াশুনো না করি বা আমি যদি সেই শিক্ষিত বা সেই যোগ্যতা পর্যন্ত ওই একটুখানি খাটনি না করি, তো আমার তো মনে হয় না যে সেটা হবে। অবশ্যই আমাদেরকে একটু হলেও চেষ্টা করতে হবে, আর বাদ বাকি তো অবশ্যই সব কিছু ভগবানের হাতে আছে। তো ভগবান হাতে যদি লিখেও রাখে, তা ধরো জানাশোনা বোঝার মধ্যে একটু চেষ্টা করা যেতেই পারে, এই আর কি, তাছাড়া আর কিছু নাই। কেউ প্লিজ খারাপভাবে নিও না বিষয়টা। আর যারা যারা আমাকে এমনি এমনি কমেন্ট করছো, শুধুমাত্র ভালোবাসা দিচ্ছ, তাদেরকে আর কী বলবো, মানে আমি পুরো চিরকৃতজ্ঞ যে তোমরা জানা বা মানে জানা বোঝা তোমাদের চাহিদার বাইরে এসেও আমাকে যে এই জায়গাটা দেবে, এতটা ভালোবাসবে আমি কখনোই ভাবিনি। তো তোমাদের অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবে পাশে থেকো। Blog with Rimi double nine বলে একটা দিদিভাই কমেন্ট করেছে, এলএমপি ডেট আঠারো তিন দু হাজার পঁচিশ আর ডেলিভারি ডেট, তো ডেলিভারি ডেট আমার লাগবে না, প্লিজ দিদি বলো, আমি তো হোয়াটসঅ্যাপে নম্বর করেছিলাম, তুমি তো কোনো রিপ্লাই করো। তো সরি দিদিভাই, তোমাকে নিশ্চয়ই এতক্ষণে আমি রিপ্লাই দিয়ে দিয়েছি। এটা যখন বানাচ্ছি তো আমি সবাইকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে এসে তারপর কিন্তু ভিডিওটা বানাচ্ছি। তোমাকে নিশ্চয়ই বেবি বয় হবে এটাই আমি জানিয়েছি। আর তুমি সাত আট মাস হলে অবশ্যই আমার সাথে নাভিটা শেয়ার করতে পারো, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, আমি তো কাউকে জোর করবো না, সেটা তোমার নিজস্ব ব্যাপার। এখানে দেখো লিখেছে Pappu Singha J nine M. তো পাপ্পু সিংহা যেটা বলেছে এলএমপি ডেট চব্বিশ তিন পঁচিশ, আর ডেলিভারি ডেট কাউকে বলতে হবে না, কারণ ডেলিভারি ডেট আমার লাগবে না। তো চব্বিশ তিন মানে মার্চের চব্বিশ তারিখ, তো মার্চের চব্বিশ তারিখ তো মনে হচ্ছে বেবি বয়ই হবে দাদাভাইয়ের, দাদাভাইয়ের মানে ওয়াইফ সরি। তো মানে পাপ্পু সিংহা দেওয়া আছে, তো মানে তার কন্ট্যাক্ট থেকে হয়তো তার ওয়াইফ বা হাজবেন্ড যেই যাও, তো এই ডেটে বেবি বয় হবে আশা করা যাচ্ছে। মিষ্টি মনোজিৎ রয়, তো মিষ্টি মনোজিৎ রয় যেটা দিয়েছে এলএমপি ডেট সাত এক দু হাজার পঁচিশ, কী বেবি হবে? তো সাত এক দু হাজার পঁচিশ। তো কবে থেকে তোমরা কনসেপ্ট করেছো সে ডেটটা একটু দিলে ভালো হতো, কোন কোন ডেটে আর কি তোমরা সহবাস করেছো এটা খুবই জানা প্রয়োজন। তো মনে হচ্ছে এই ডেটে বেবি গার্ল হবে, তো যাই হোক তোমার বেবি হলে জানিও। আর একজন লিখেছে Riya Sardar Y nine V, L M P date কুড়ি বারো চব্বিশ, কুড়ি বারো চব্বিশ এ ডেটে তো আমার মনে হচ্ছে বেবি বয়ই হবে। তো তুমি জানিও আমাকে। আর সবই ভগবানের উপর নির্ভর করছে, ভগবান আমার কথা যে সত্যি করবে এটাও বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো তোমাদের মনোবাসনা যেন ভগবান পূরণ করে, এটাই আমি চাই। আর আমি বললেই তো সব কিছু হবে না, সব কিছু ভগবান এমনিতে ঠিক করেই রেখেছেন। হ্যাঁ দেখো একটা দিদিভাই লিখেছে আমার প্রথম মানে সুমনা বিশ্বাস বলে ডবল ওয়ান সেভেন থ্রি বলে দিদিভাইটা লিখেছে, আমার প্রথম সন্তান কন্যা, আমার প্রথম পিরিয়ড হয়েছিল শুক্লপক্ষে আর কনসিভ হয়েছিল শুক্লপক্ষে, কন্যা সন্তান হয়েছে। আর তুমি খুব সুন্দর করে বুঝিয়েছো, যারা বোঝার তারা ঠিক বুঝে যাবে। আর একটা লিখেছে আমার মনে হয় তুমি খুবই সাদাসিধে। হ্যাঁ দিদিভাই সত্যি আমি খুব সাদাসিধে, দেখো আমি এমনিতেই কনফিউজ হয়ে যাচ্ছি, তো ওই জন্য আমি তোমাদেরকে শিওরিটি অতটাও দেবো না। তো লিখেছি দিদিভাই এরকমই থেকো, অনেক সুখে থেকো এই প্রার্থনা করি। আর তুমি এত সুন্দর করে বুঝিয়েছো সবাই ঠিক বুঝবে। তো জানি না অনেকেই হয়তো বুঝতে পারছে না। তো দেখো দিদিভাইটা এখানে সুন্দর করে আমার থেকেও ভালো করে কমেন্টে তোমাদেরকে বুঝিয়েছে যে প্রথম পিরিয়ড শুক্লপক্ষে এসে আবার কনসেপ্টটাও শুক্লপক্ষে করেছে, আর তারপরে দিদিভাইটার কন্যা সন্তান হয়েছে। আমি তোমাদেরকে জাস্ট এটাই বোঝানোর চেষ্টা করছি যে তোমরা সমস্ত কিছু একই পক্ষের মধ্যে শেষ মানে কমপ্লিট করো। যদি তোমরা বেবি বয়ের আশা করো তো তোমরা শুক্লপক্ষ বাদ দিয়ে কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলেই কৃষ্ণপক্ষেই বেবিটা নিয়ে নাও, তাহলে কনফার্ম তোমাদের বেবি বয় হবে। আর যারা মানে বেবি গার্লের ইচ্ছা করছো তারা শুক্লপক্ষেই তোমরা কম মানে পিরিয়ড আসলে সঙ্গে সঙ্গে বেবিটা শুক্লপক্ষের ভিতরে নিয়ে নাও, তাহলে বেবি গার্ল হবে। তো দিদিভাইটা দেখো আমার থেকে খুব সুন্দর করে তোমাদেরকে বুঝিয়েছে। আর যদি তোমরা বুঝতে না পারো তো কমেন্ট করো, আমি তোমাদেরকে আরও ভালোভাবে আরেকটা ভিডিওতে চেষ্টা করব রিপ্লাইটাই দেবার। কিন্তু দিদিভাইটা দেখো সত্যি আমার থেকে খুবই সুন্দর করে তোমাদেরকে বুঝিয়েছে। তোমাদের কিন্তু আমার ভিডিও দেখে না বুঝলেও দিদিভাইয়ের কমেন্টটা দেখে তোমাদেরকে অবশ্যই বোঝা উচিত, কারণ খুব সুন্দর করে বুঝিয়ে ব্যাপারটা বলেছে যে অমাবস্যার আগে মানে সামনে অমাবস্যা থাকলে তো বলে ছেলে হয়, তো অমাবস্যার আগে পিরিয়ড আসলে তোমরা বেবিটাও অমাবস্যার আগেই নিয়ে নাও, মানে নেওয়া শুরু করো, ওভালুয়েশনটা যেন অমাবস্যার আগেই থাকে, মানে খুব তাড়াতাড়ি বেবিটা নিয়ে নাও, এটা আমি বলতে চাইছি, তাছাড়া আর কিছুই নয়। দিদিভাইটা সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে। কিছু মানুষ এত সুন্দর করে কমেন্ট করছে, মানে আমি বুঝতেই পারছি ভগবান তাদেরকে এত সুন্দর করে কথা বলার ক্ষমতা দিয়েছে। আমি দেখো কত ভুল ত্রুটি করে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করি, আর দিদিভাইটা কমেন্ট করছে, একটা কমেন্টই জাস্ট এত সুন্দর করে করছে বলার মতো নয়। দিদিভাইটা আমার প্রচুর ভিডিওতে কমেন্ট করেছে, তো দিদিভাইটাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, এভাবে পাশে থেকো। একজন লিপি মজুমদার নাইন ওই G S nine T M বলে লিখেছে, দেখো একদম ঠিক বলেছে দিদিভাই, এই রুলসটা আমি অনেকেরই ক্ষেত্রে দেখেছি ঠিক হয়েছে। হ্যাঁ আমি এটাই বলতে চাইছিলাম যে সবাই মানে চেষ্টা করো, এটাই। আরেকজন লিখে দেখো Harun Khan Y J nine R I লিখেছে ছেলে মেয়ে সবই আল্লাহরই ইচ্ছে, কোরআনে স্পষ্ট লেখা আছে আল্লাহ যাকে আর যাকে ইচ্ছে মেয়ে দেন। তো ঠিকই বলেছে দাদাভাইয়ের কথাটাই তো আমি এতক্ষণ ধরে বলার চেষ্টা করছি, যার জন্য আমি কমেন্টটা তুলে নিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করলাম। সবই ভগবানের ইচ্ছা, আমি তো একটুও অস্বীকার যাচ্ছি না। তারপরেও আমার ভিডিওতে তোমরা প্রথমে দেখলে লক্ষ্য করবে যে আমি মানে জাস্ট গল্পের ছলে তোমাদের সাথে আমার কথাটা শেয়ার করেছি যে আমার এলএমপিদের দিকে বেবি নির্ধারণটা কেটে গেছে, সেটা দেখেই তোমরা কমেন্ট করছো, তাই আমার অনুমানটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি যে তোমাদেরকে বলছি যে আমি হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দেবই, কিন্তু এরকম নয়, জাস্ট থাম্বনেলটা আকর্ষণীয় হওয়ার জন্য আমি ওরকম লিখছি। বাট দেখো ভেতরে ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আমি কিন্তু তোমাদেরকে বলছি ভগবান আল্লাহ যে যাই বলো সবই তাদেরই ইচ্ছা। তবু দেখো ভগবানের উপর একদম বসে বসে থাকতেই পারো, কোনো ব্যাপার না। তবে কী বলতো, ওই যে বললাম পরীক্ষার এক্সামটা নিয়ে চেষ্টা করলে ভালোই আর কি বলে, তাই আমি বললাম চেষ্টার অসাধ্য তো কিছুই নয়। আমি একটা ঠাকুরমশাইকে হাত দেখাই, তিনি আমাকে বলেছিলেন যে হাতের রেখাও পরিবর্তন হয়, ভাগ্য পরিবর্তন হয়, কারণ কর্মফলদাতা শনিদেব কিন্তু আমাদের মাথার উপরে আছে, তাই আমরা যে কর্ম করব তার ফলটা নিয়েই দেবে। ওই জন্য বেশি বেশি করে যদি আমরা ঠাকুরকে ডাকি তাতে তো কোনো খারাপ নেই, আর যদি আমরা একটু চেষ্টাও করি তাতেও তো কোনো খারাপ নেই, কারণ এতে তো কারো ক্ষতি হবে না। তারপরে যেটা ভগবান ঠিক করে রেখেছে সেটাই হবে। তো আমি কাউকে কথাগুলো খারাপ ভেবে কিন্তু বলছি না। দেখো এরপরও যদি মানুষজন বলে যে আমার কথাগুলো ভালো লাগছে না বা আমার এরকম ভিডিও দেওয়া উচিত নয়, তো আমি দেবো না। কারণ দেখো আমি চাই না যে আমাকে সবাই খারাপ ভাবুক বা ভুল ভাবুক বা আমার কর্মটা ভুল হোক, যার জন্য ঠাকুর আমাকে শাস্তি দিক, এরকম আমি কিছুই চাই না। তো আমি ভিডিওটা কমেন্টগুলো লক্ষ্য করবো, যদি বেশি বেশি খারাপ কমেন্ট আসে বা দু একটা করে আসছে দেখছি, আসলে ভিডিও ভিউজ বাড়লে অনেক রকম মতামত আসে। তো এখানে দাদাভাইটা কোনো রকম খারাপ কথা বলেনি, সেটা আমি দেখতেই পাচ্ছি। আর যদিও এরপরেও যদি মনে হয় যে এরকম ভিডিও দেওয়া উচিত নয় তো দেবো না। তো সবই ভগবানের ওপরে নির্ভর করছে, তোমরা ভগবানকে ডাকো আর তার সাথে যদি কিছু মানার ইচ্ছে হয় সেটা মানতে পারো। তো আজকে ভিডিও ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো। আর যারা যারা পরবর্তীতে জানতে চাও তারা অবশ্যই এলএমপি ডেটটা আর তোমাদের সিমটমগুলো একটু একটু করে শেয়ার করতে পারো।